হাই বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমরা চলে যাচ্ছি সকাল সকাল বেরিয়ে, এখন যাচ্ছি বল্লাকালীতে, বল্লা মন্দির। এই যে ট্রেনে উঠে গেছি, ট্রেন অনেক লেট, ছেলে বিরক্ত হয়ে যাচ্ছে। আর এই যে মুখটা দেখো কেমন করছে। আর আর হচ্ছে এই যে আমি ফটো এসে করছি, আর কথা বলার কিছু নেই, তাই এপাশ আর ওপাশ করছি। এই দেখো ট্রেন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, এত লেট, আর ভালো লাগছে না। কতক্ষণে মনে হচ্ছে মায়ের ওখানে যাব। যাই হোক, প্রচণ্ড ভিড়, এই দেখো প্রচণ্ড ভিড়, কে কার কোলে বসবে, কে কোথায় বসবে, মানে অবস্থা এত খারাপ। তারপরে তো ট্রেন থেকে নেমে গেছি বল্লা মন্দিরের সামনে। আর এই দেখো দাঁড়ানোর জায়গা নেই। তারপরে ফ্রেশ হয়ে চলে আসলাম মন্দিরে একটু মায়ের দর্শন করতে। দর্শন করেই চলে যাব, কালকে সকালে আবার পুজো দিব, তার জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাতে হবে। আর এই যে মন্দিরে আসছি, দেখো মাকে দেখা যাচ্ছে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, পা রাখার পর্যন্ত জায়গা নেই, এত ভিড়। তাই তোমরাও একটু দর্শন করো মার, কালকে সকালে আবার উঠে পূজা দিব। মন্দিরে তো ভেতরে মোবাইল নিষিদ্ধ, তাও দেখি কতটা তোমাদেরকে ফটো তুলে দেখাতে পারি।